আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Tajrian Collection. Tajrian কালেকশনের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু ঈদ কালেকশন নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, বেশি সুন্দর পিওর কটনের ভিতরে এত সুন্দর। এগুলো হলো পাকিস্তানি ইন্সপায়ার কপি। পুরো ফ্রন্ট সাইডটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্স। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম ক্লোজে দেখিয়ে দিচ্ছি, embroidery work, heavy embroidery work with sequence, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হলো পাকিস্তানি ইন্সপায়ার কপি। আমি এক ফাঁকে আপনাদের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো পাকিস্তানি অরিজিনাল কপিটা, এটা সেম টু সেম, এটা মাস্টার কপি যেটা বলা হয়। এটা হলো ড্রেসের ব্যাক সাইডটা, হিউজ পরিমাণে স্লিভসের পোর্শন দেওয়া আছে, ফুল স্লিভ হয়েও কাপড় বোধহয় বেঁচে যাবে, এত সুন্দর ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ। এগুলো আপনাদের জন্য ঈদ কালেকশন করেছি। Tajrian Collection বরাবরই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে থাকি। এটা হলো প্যাসেজটা হলো প্যানেলের ডিজাইনটা, এটা হলো প্যানেল ইউজ করবেন হিউজ পরিমাণে, এতখানি প্যানেল আপনাদের জন্য গিফট প্রাইজে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এবং এই প্যানেলটা পেয়ে যাবেন স্লিভসের জন্য। হ্যাঁ, এত বড় একটা প্যানেল। এটা হলো স্লিভসের পোর্শনটা, একটু ক্লোজে দেখে দিচ্ছি ডিজাইনটা। হ্যাঁ, এটা হলো স্লিভসের পোর্শন, হ্যাঁ স্লিভসের প্যাসেজ, এবং এটা হলো প্যানেলের জন্য। হ্যাঁ, দুটো দুটো প্যাসেজ পেয়ে যাবেন এই ড্রেসের সাথে। হ্যাঁ, এটা আমি একটু রেখে দিচ্ছি নিচে। এবং পেয়ে যাবেন পুরো 2.5 গজ সালোয়ার। হ্যাঁ, পুরো 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন। এবং এই ড্রেসের সাথে পেয়ে যাবেন এত সুন্দর একটি দোপাট্টা কাটোয়ার করা। এই ড্রেসটা হলো কাটোয়ার করা। হ্যাঁ, পুরো দোপাট্টাটা এরকম কাটোয়ার করা আছে। আপনারা চাইলে এটা কেটে আপনার কাটোয়ারটা শো করতে পারবেন, আর যদি কেউ কাটতে না চান তা এভাবে ইউজ করতে পারবেন। পুরো দোপাট্টাটা এরকম কাটোয়ার করা আছে হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ। এগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন Tajrian কালেকশনের পক্ষ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট সহ আপনাদের নাম ঠিকানা ফুল অ্যাড্রেস সহ Tajrian কালেকশনের পেজে যোগাযোগ করুন। এবং যারা যারা শোরুম থেকে নিতে চাচ্ছেন, আমাদের দুটো শোরুম আছে ধানমন্ডিতে, অ্যাড্রেসটা রেখে দেন। রাইফেলস স্কোয়ার এবং ধানমন্ডি সীমান্ত স্কোয়ার আমাদের দুটো শোরুম আছে, এখানে গেলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট সহ আমাদের পেজে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। এগুলো ড্রেস আমরা ঢাকার ভিতরে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এবং ঢাকার বাইরে 48 থেকে 72 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আমরা পাঠাও কুরিয়ার সার্ভিস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস দুটো সার্ভিস ইউজ করে থাকি, যার যেভাবে সুবিধা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট সহ আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস সহ যোগাযোগ করুন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার করে দেন। আপনাদের প্রত্যেকটি লাইক অ্যান্ড শেয়ার আমাদের কাছে ভ্যালুয়েবল। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আশা করি ভালোই লাগবে। স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের স্টক সীমিত। হ্যাঁ, অর্ডারটি দ্রুত ডান করে ফেলুন। হ্যাঁ, ধন্যবাদ।